কুমড়ো বীজগুলো কতদিন ধরে ঢুকাচ্ছি।
সেই কুমড়ো বীজগুলো ভালো লাগবে খেতে?
হ্যাঁ, এগুলো মুড়িতে দেবো।
মুড়িতে, হলুদ মুড়িতে।
হুম,
আর ওটা ওটা কি আলু সানবে নাকি?
হ্যাঁ,
খাওয়ার সময় হয়ে গেছে।
চ চ চ, হয়ে গেছে, দিচ্ছি।
তো কুমড়ো বীজ ভাজার পর দুটি বাদামও ভাবলাম ভেজে নিই, এগুলো খেতেও ভালো লাগবে। তো নর্মালি তেলে যে ভাজা দোকানে কিনতে পাওয়া যায় তার থেকে বেটার বাড়িতে করা। তো আজকে আমাদের গাছের মেরামত করা চলছে স্নান করার আগে। তো দেখতে পাচ্ছি এদিকে দাদা অলরেডি গাছের আগাছাগুলো, মানে টবের ভেতরে যে আগাছাগুলো আছে সেগুলোকে পরিষ্কার করছে তুলে তুলে। আর আমিও এই সাইডের করছিলাম। বড় দেখতে পাচ্ছি এখানে কাউচিটা আছে, তাও দেখাচ্ছি, যেটা কিনেছিলাম অনলাইন থেকে। তো ওটা তোমাদের দেখাচ্ছি, ওটা দিয়েই সব কাটাকাটি গাছগুলো করা হয়েছে, এই যেখানে পড়ে আছে দেখতে পাচ্ছ। তো এটা দিয়ে সব গাছগুলো কাটাকাটি করা হয়েছে, যেগুলো বাড়তি এক্সট্রা পার্ট ছিল বা যেগুলো শুকিয়ে যাচ্ছিলো সেগুলো কেটে বাদ দেওয়া হয়েছে, যাতে গাছটা ভালো করে গ্রো করে, খারাপ অংশটাকে কেটে বাদ দিয়ে। আর এই যে সব গাছগুলোই দেখতে পাচ্ছ আগাছা সব প্রায় পরিষ্কার হয়ে আছে, আর কিছু কিছু গাছের বাকি আছে, তো সেগুলো করা হচ্ছে। তো এগুলো আগে কমপ্লিট করা হবে, তারপরে স্নান করব, কারণ কি আগে এই কাজগুলো কমপ্লিট করে নেওয়াটাই বেটার স্নান করার আগে। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ছাদটা ভেজা রয়েছে, সকাল সকাল বৃষ্টি হয়েছিল তো সেই জন্য। আর গোলাপগুলো দেখতে পাচ্ছ, গোলাপের কড়িটাও সুন্দর আছে, আর গোলাপ বড় ফুলটাও সুন্দর আছে। তো দুটো গোলাপ ফুল এখন ভালোভাবে আছে, তিনটে ছিল, একটা হালকা শুকিয়ে গেছে। আর এইদিকে পিঙ্ক গোলাপটাও শুকিয়ে শুকনো হয়ে গেছে, মানে শুকায়নি এখনও পুরোপুরি, তবে শুকিয়ে যাবে আর বেশিক্ষণ না। তো দেখতে পেলে। আর এই যে হাজারি গোলাপের গাছটাও দেখো, এই গাছটাও প্রচুর গোলাপ ধরেছে, হাজারি গোলাপ নামেই, তো ওই জন্য প্রচুর গোলাপ ধরে। আর নটা বারোটার ফুলগুলোও ফুটেছে। তো সব গাছগুলোই ঠিক আছে। আর মানি প্ল্যান্টটা দেখতে পেলে ওখানে বাদ দিয়ে দিয়েছি। মানি প্ল্যান্টটা অনেক বড় বড় পাতা হচ্ছিলো, প্লাস পেকে যাচ্ছিলো, তাই মানি প্ল্যান্টটা বাদ দেওয়া হয়ে গেছে, ওটা ফেলে দিয়েছি। আর নতুন মানি প্ল্যান্ট এখানে দেখো সিঁড়িতে রাখা আছে এখন, এই যে তিনটা ছোটো প্রজাতির, যেগুলো পাতাগুলো ছোটো ছোটো হয়, তো এগুলো এনেছি। আগের মানি প্ল্যান্টটা অনেক বড় প্রজাতির ছিল, আর প্লাস হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো পাতাগুলো, বেশ পেকে যাচ্ছিলো, ভালো হচ্ছিলো না গাছটা, তাই এগুলো নতুন প্রজাতির নিয়ে এসেছি। তো এগুলোকে এখানেই রেখেছি। আর এখন এখন রোদে বেশি দিচ্ছি না এখন, আর জলও প্রচণ্ড হচ্ছে, তো মানি প্ল্যান্টে বেশি রোদ বা বেশি কিছু জলটা চলে না, সেই জন্য। আর এখানে দেখতে পাচ্ছি ইটগুলো দিয়ে আড়াল করেছি, ওইদিকে বেড়াল ঢুকে যাচ্ছিলো ওখানটা হয়ে, সেই জন্য ইটটা দিয়ে রেখেছি, আর কিছু না। এই দিক থেকে বেড়াল ঢুকে এই ঠাকুর ঘরটাতে থাকছিল অনেক ছানাপোনা নিয়ে, দিয়ে উৎপাত করছিল, ঘরের নিচে চলে যাচ্ছিলো, খাবার খেয়ে নিচ্ছিলো, তো সেই জন্য। আর এইদিকে কপাটের নিচে ফাঁকা নেই, তো সেই জন্য ওখানে কোনো কিছু প্রোটেকশান দেওয়ার প্রয়োজন পড়েনি। তো চলো আমি লাঞ্চটা এবার করে নিই। ছাদ থেকে এসে স্নান হয়ে গেছে। এখানে দেখছো করলা ভাজা, পেঁয়াজ ভাজা, এদিকে মাছগুলোর মুন্ডু ছাড়িয়ে দিয়েছি, মুন্ডু আমি খাই না, তো মাকে দিয়ে দিয়েছি। এখানে পকোড়া, আর এদিকে একটা তরকারি আছে, আর ডাল আছে, ভাত আছে। তো ফটাফট আগে লাঞ্চটা করে নিই। তো দাদা এই পেয়ারাগুলো নিয়ে এলো এই মাত্র খাওয়ার পর, তো বিকেলে খাওয়া হবে। দেখতেই পাচ্ছ এটা সাইজগুলো দেখো কতটা বড় আছে, ফোকাস করেছে, অনেক বড় সাইজের আছে। আর এই দুটোতে একসাথে বটে, মানে একসাথে আছে, একটা ইয়ের মধ্যেই আছে, দেখাচ্ছি দাঁড়াও।
একটা ডালে এই দুটো ছিল,
अबे साले।
এইটা বেশি বড় সবচেয়ে, আর এইটা এই সাইডেরটা ছোট আছে হালকা, বাকি দুটোই বড়। এবার টেস্ট কেমন সেটা দেখতে হবে, খেয়ে কোন গাছ থেকে এনেছি জানি না, তো দেখি আগে টেস্টটা কেমন, তারপর জানাচ্ছি। একদম ডাসা আছে, টেস্টও ভালো। মাঞ্জিরটা ভালো টেস্ট, মিষ্টি আছে, কিন্তু দেখে খেতে হবে, একটু পোকা মোকা থাকতে পারে। একটু বিনুন দিয়ে খায়।
এই আঞ্জিরটা দেখ কত সুন্দর।
এই আঞ্জিরটা ভালো বটে। এই যে দাগ দাগগুলো একটুকু কাটিং করতে হবে বুঝলে মা, দাগগুলো একটু কেটে দাও। এটা কাটলে
খাবি?
ছালটা উপরেটা ছুলে দাও না পুরোটা, শুধু হুম যেটা নোংরা রয়েছে সেই ছালটি শুধু ছুলে দাও।
তুলে দিয়ে ভালো লয় তো, ছালটাই ভিটামিন। এটা নোংরা নাই এখানে, এই ঢুকা দুই লিগা,
তাহলে এইটি হবে। আমি একটা গোটা খেয়েছি, হ্যাঁ এইটা ভালো আছে, একটা গোটা খেয়েছি, আর এইটি খেলেই কথা আর কথা
ওইটি খেলে গাদা পেট ভর্তি হয়ে যায়।
আর খাবো না, তুমি ওগুলো খেয়ে নাও, ঠিক আছে? দেখো আজকে রুটিগুলো স্পেশাল আছে কিন্তু, নর্মাল রুটি নয়, ভেতরে দিয়েছি আমরা ছাতুর পুর, ঠিক আছে, যে কচুরি পুরটা দেয় সেটা দিয়ে রুটি বানিয়ে দিয়েছি আজকে। আর ফ্রিজে ছিল পুর, তো সেটা দিয়ে রুটিগুলো বানানো হয়েছে, দেখতে পাচ্ছ এক সাইডে চলে গেছে বেলতে বেলতে। তো যাই হোক, তো এটা নতুনভাবে বানালাম, এরকম রুটি কেমন লাগে দেখবো। আর এই যে রুটি আর নর্মাল ডাল আর আলু দুটো দিয়েছে মা, ওগুলো নর্মাল লাস্টে দুটি মুড়ি নিই সেই জন্য, আর কিছু না। বাকি ডালটাও একটু বেঁচে থাকে সেই জন্য মুড়ি নিই। আর এখানে পাঁপড় ভাজা আছে, তো সেগুলো দিয়ে ডিনারটা কমপ্লিট করে নিচ্ছি। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো নতুন ব্লগ দেখার জন্য।